অস্ট্রেলিয়ার ঐতিহ্যবাহী শহর নর্দান টেরিটরির অ্যালিস স্প্রিংসের স্থানীয় সরকার নির্বাচনে কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করছেন প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ব্যবসায়ী মাসুম বিল্লাহ।
আমি এখানে ভোটে দাঁড়াইছি কারণ আমি আসার পরে দীর্ঘদিন ধরে দেখেছি যে এই কমিউনিটি থেকে বিশেষ করে বাংলাদেশি এবং মুসলিম কমিউনিটির পক্ষ থেকে এর আগে কেউ নির্বাচন অংশগ্রহণ করে নাই। তা আমি আমার অনেক বাংলাদেশি ভাইদের সহযোগিতা এবং তাদের পরামর্শ এবং মুসলিম অনেক কমিউনিটির পক্ষ থেকে যখন আমি সাড়া পেয়েছি, তখন আমি চিন্তা করছি যে না, আসলে ভোটে দাঁড়ানো দরকার। এবং আমরা আশা করছি যে ভালো একটা রেজাল্ট আসবে আমাদের এখানে। যদিও আমাদের কমিউনিটি ছোট হলেও অন্যান্য কমিউনিটির পক্ষ থেকে আমরা খুব ভালো ভোট পাচ্ছি এবং আশা করি যে আমাদের পক্ষে রেজাল্ট যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশি কমিউনিটিকে আমি এখানে এনগেজ করতে পারছি এবং আমি যদি নির্বাচিত হই তাহলে এইখান থেকে আমি বাংলাদেশের যে সিটি কর্পোরেশন আছে তার সাথে আমরা সিস্টার কনসার্ন বলে একটা ইয়ে আছে এখানে অস্ট্রেলিয়ার সাথে করা যায়, সেটা করার প্ল্যান আছে এবং বাংলাদেশি সহ যেসব প্রবাসীরা আছে তাদের জন্য এবং স্থানীয়দের জন্য কাজ করবো। ধন্যবাদ।
हम मासूम भाई के लिए यहाँ पे आए हैं लोकल काउंसिल में, एलिस स्प्रिंग्स में। हम इनको सपोर्ट कर रहे हैं और इंशाल्लाह ये हमारे काउंसलर बनेंगे।
I'm here to vote and support our brother Masoom Billah. So let's work together and vote and support him for the Alice Spring community, for the betterment of Alice Spring community as well. And I request to <clears throat> everyone just come out and vote and support to Mr. Masoom Billah. The last day is the 23rd of August. So please come in your first priority and vote and support him. Thank you very much.
আসলে আমাদের অ্যালিস স্প্রিং টাউন কাউন্সিলে প্রথম একজন বাংলাদেশি ক্যান্ডিডেট মাসুম বিল্লাহ দাঁড়িয়েছে। সো আমরা এই জন্য খুবই গর্বিত। আমরা আশা করি তিনি যদি নির্বাচিত হয় তাহলে অ্যালিস স্প্রিং কমিউনিটির জন্য কাজ করবে এবং it's a proud for our Bangladeshi community also that somebody is competing in Alice Council.